আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে থাকছে ফুলকপির পাকোড়া। ফুলকপির সৃজনে ফুলকপির পাকোড়া খাবো না সেটা কি হয় কখনো? তাই তো আজকে বানাতে চলে আসলাম। তাহলে চলুন শুরু করি। আমি এখানে একটা ফুলকপিকে ছোট ছোট টুকরো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। আমার লবণ দেওয়াটা কোনো একটি কারণে স্কিপ হয়ে গিয়েছে, আপনারা স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। আমি এখানে আস্তে আস্তে করে মিশিয়ে নেব যেন ফুলগুলো ভেঙে না যায়। খুবই আলতোভাবে মেশাতে হবে। আমি সবগুলো মশলা ফুলগুলোর সাথে খুবই আলতোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা হয়ে গেলে এবার আমি অ্যাড করব এক কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়ো, দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই শুকনো উপকরণগুলো দিয়ে এবার আমি আবার খুবই আলতোভাবে সবগুলো ফুলের সাথে মিশিয়ে নেব। এবার আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি আবার সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। প্রতিটা ফুলের সাথে আমি ডোগুলোকে লাগিয়ে নেব। দেখেছেন আমি কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার আমি চলে যাব চুলায়। চুলার মধ্যে একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে তেল গরম করে নিয়েছিলাম। এখন আমি তেলের মধ্যে একটি একটি করে ফুলগুলো দিয়ে দেব। আপনারা হয়তো অনেকে অনেক ধরনের পাকোড়া বানিয়ে থাকেন, কিন্তু আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। অনেক সহজ একটা পদ্ধতিতে খুবই মজাদার একটি খাবার। এই শীতের সিজনে এই পাকোড়াটা যদি আপনি না খান তাহলে আপনি মনে করবেন আপনি অনেক বড় কিছু মিস করে ফেললেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পাকোড়ার এক ফিট হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা করে উল্টে দেব। এই পাকোড়াটা ভাজার সময় আমি একদম মিডিয়াম হিটে চুলা রাখব, কারণ চুলাটার হিট যদি আপনি বাড়িয়ে দেন তাহলে ফুলকপি আপনার সিদ্ধ হবে না আর পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই এই পাকোড়াটি ভাজতে গেলে আপনাকে চুলাটি মিডিয়াম হিটে রাখতে হবে। আমার পাকোড়াটি ভাজা শেষ হয়ে গিয়েছে। দেখেছেন কত সুন্দর হয়েছে। এবার আমি একটা ছাঁকনিতে একটা একটা করে উঠিয়ে নেব।
পাকোড়াগুলো দেখেই কত সুন্দর লাগতেছে, আর খেতে না জানি কতটাই আমি হবে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সব সময় পাশে থেকে ভালোবাসা দিয়ে উৎসাহ যোগাবেন, যাতে নিত্য নতুন খাবার নিয়ে আমি আপনাদের সামনে হাজির হতে পারি, আরও অনেক অনেক খাবারের রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারি। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।